প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আবারও স্বাগত আমার এই শখের বাগান থেকে। ছোট ছোট লাউ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি অনেক লাউ মোটামুটি বড় হয়েছে। আজকে তিনটি বা চারটি লাউ কাটা হবে আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য। কষ্ট করে সেই শখের বাগান তৈরি করা, মোটামুটি কিছু লাউ খেতে পেরেছি, কিছু লাউ নিজের আত্মীয় স্বজনকে দিতে পেরেছি, এতে আনন্দিত। আপনারাও আমি আশা করি অল্প জায়গায় আপনারাও চেষ্টা করবেন সবজি বাগান করতে। আপনারা দেখতে পাচ্ছেন লাউ গাছের পাশাপাশি দেখেন আমরা কচু শাক সেগুলা লাগিয়েছি, তারপরে বেগুন, একটু জুম করে আপনারা দেখাচ্ছি বেগুনের চারা, তারপরে টমেটোর চারা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে টমেটোর চারা। তো এই ভিডিওটি দেওয়ার একটি উদ্দেশ্য, আপনারাও একটু শখের বসে শখ পূরণ হবে, পাশাপাশি পরিবারের সবজির চাহিদা পূরণ হবে। দেখেন উপরেও রেখেছি কিছু বড় হওয়ার জন্য, আবার পাশাপাশি ঝুলন্ত অবস্থায় রয়েছে অনেক। আজকে এই ভিডিওটি করার পরেই আমি তিন থেকে চারটি লাউ কেটে ফেলবো। তো আমি চাই আপনারাও সেই অবসর সময়ে বাড়ির আনাচে কানাচে একটু জায়গা থাকলে আপনারা সবজি চাষ করবেন। দেখেন এখানে আমার বেগুনের চারা, পাশাপাশি টমেটোর চারা, ফুলও কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে নিজের সামান্য উৎপাদন অনেক কিছু আমি মনে করি, কারণ পাকা হোক তবু ভাই পরের বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। তো সবাই ভালো থাকেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।